অনেকেই বলেন যে সংস্কৃত বাংলা ভাষার জননী, অর্থাৎ সংস্কৃত থেকেই বাংলা ভাষার জন্ম হয়েছে। এই কথা সম্পূর্ণ ঠিক নয়। তবে এটা ঠিক, সংস্কৃত থেকে প্রচুর শব্দ বিভিন্ন রকম ভাবে বাংলা ভাষার শব্দ ভান্ডারে এসে মিশেছে। তো আজকের ভিডিওতে আমরা বাংলা ভাষার শব্দ ভান্ডার নিয়ে আলোচনা করব। আমরা জানবো যে বাংলা ভাষার শব্দ ভান্ডারে কোন কোন শব্দ রয়েছে। বাংলা ভাষায় আমরা যারা কথা বলি তারা প্রতিদিনের জীবনে প্রচুর শব্দ ব্যবহার করি। এই সমস্ত শব্দই বাংলা ভাষার নিজস্ব সৃষ্টি নয়, বিভিন্ন রকম ভাবে বাংলা ভাষার শব্দ ভান্ডারে স্থান পেয়েছে। তো বাংলা ভাষার শব্দ ভান্ডারে যে সমস্ত শব্দ রয়েছে তাদেরকে মূলত পাঁচ ভাগে ভাগ করা যায়: তৎসম, অর্ধ তৎসম, তদ্ভব, দেশি এবং বিদেশি। এদের মধ্যে তৎসম, অর্ধ তৎসম এবং তদ্ভব এই শব্দগুলোর সাথে সরাসরি সংস্কৃতের যোগ রয়েছে। তো আজকের ভিডিওতে তৎসম, অর্ধ তৎসম এবং তদ্ভব শব্দ নিয়ে আমি আলোচনা করব। প্রথমেই আসা যাক তৎসম শব্দে। তৎসম শব্দটি একটা সংস্কৃত শব্দ এবং এর অর্থ তাহার সমান। এখানে তাহার সমান বলতে কার সমান বোঝানো হচ্ছে? সংস্কৃতের সমান। তো এই তৎসম শব্দ কাকে বলে? যে সমস্ত শব্দ সংস্কৃত ভাষার শব্দ ভান্ডার থেকে কোন রকম পরিবর্তন ছাড়াই সংস্কৃতে যেমনটা ছিল সম্পূর্ণ তেমন ভাবেই বাংলা ভাষার শব্দ ভান্ডারে স্থান পেয়েছে, সেই সমস্ত শব্দকে বলা হয় তৎসম শব্দ। বাংলা ভাষায় প্রায় 50 থেকে 60 হাজার তৎসম শব্দ রয়েছে। অর্থাৎ তৎসম শব্দকে বাদ দিয়ে বাংলা ভাষা কল্পনা করাই মুশকিল। মাতা, বন্ধু, বৎস, সন্তান, স্নেহ, আকাশ, পর্বত, নূতন, সঞ্চয়, পথ, বণিক, প্রশ্ন, ভৃত্য, জল, রাত্রি, নদী, গ্রাম, বর্ষা, নৌকা, বৃক্ষ, বন, পত্র, দিক, ভূমি, সভা, স্ত্রী, ঋণ, ব্যক্তি, ছাত্র, শিক্ষা, সাগর, মানব, বজ্র, মধু প্রভৃতি শব্দগুলো তৎসম শব্দ। এইরকম প্রচুর শব্দ রয়েছে যেগুলোকে আমরা প্রতিদিনের জীবনে ব্যবহার করি এবং সেগুলোকে আমরা বাংলা বলেই মনে করি। তাহলে তৎসম শব্দ কাদের বলা হয়? যে সমস্ত শব্দ সংস্কৃতে যেমনটা ছিল ঠিক সেভাবেই কোনো রকম পরিবর্তন ছাড়াই বাংলা ভাষার শব্দ ভান্ডারে এসে মিশেছে তাদেরকে বলা হয় তৎসম শব্দ। এবারে আসা যাক অর্ধ তৎসম শব্দে। নাম কি? অর্ধ তৎসম। তৎসম শব্দের অর্থ আমরা জানি সংস্কৃতের সমান, আর এখানে অর্ধ মানে অর্ধেক, অর্ধেক সংস্কৃতের সমান। কি বোঝাচ্ছে এর দ্বারা? আসলে যে সমস্ত শব্দ সংস্কৃত থেকে কোন রকম পরিবর্তন ছাড়াই বাংলা ভাষার শব্দ ভান্ডারে এসে মিশেছে, কিন্তু মানুষের মুখে সেগুলো উচ্চারিত হবার সময় উচ্চারণের বিকৃতির কারণে সেগুলোর রূপ বদলে গেছে, সেই ধরনের শব্দকে বলা হয় অর্ধ তৎসম শব্দ। যেমন কৃষ্ণ শব্দটা সংস্কৃত শব্দ, সরাসরি বাংলা ভাষার শব্দ ভান্ডার কৃষ্ণ রূপেই এসে মিশেছে, কিন্তু মানুষের মুখে উচ্চারণের সময় এই কৃষ্ণটা উচ্চারণের বিকৃতির জন্য হয়ে গেছে কেষ্ট। তো এই কৃষ্ণর যে কেষ্ট রূপ, এই কেষ্টটা হলো অর্ধ তৎসম শব্দ। এইরকম আরো কিছু উদাহরণ হলো শ্রী, এটা একটা সংস্কৃত শব্দ, বাংলায় এটা শ্রীরূপেই গৃহীত হচ্ছে, কিন্তু উচ্চারণের সময় মানুষের মুখে হয়ে যাচ্ছে ছিরি। এটা কিন্তু সব ক্ষেত্রে নয়, কিছু কিছু ক্ষেত্রে। এই পরিবর্তন কিন্তু উচ্চারণ বিকৃতি জনিত পরিবর্তন। যেমন গ্রাম একটা সংস্কৃত শব্দ, সেটা গ্রাম রূপেই বাংলা ভাষার শব্দ ভান্ডারে গৃহীত হচ্ছে, কিন্তু মানুষের মুখে উচ্চারণের সময় দেখা যাচ্ছে সেটা হয়ে গেল গেরাম। তো এই গেরামটা হলো অর্ধ তৎসম শব্দ। এইরকম আরো কিছু শব্দ, গৃহস্থ থেকে গেরস্থ, রৌদ্র থেকে রোদ্দুর, বৃহস্পতি থেকে বেশপতি, গৃহিণী থেকে গিন্নি প্রভৃতি। এবারে আসছি তদ্ভব শব্দে। তদ শব্দের অর্থ হলো তাহার। তাহার বলতে কাকে বোঝানো হচ্ছে? সংস্কৃতকে বোঝানো হচ্ছে। তদ অর্থাৎ তাহার, আর ভব শব্দের অর্থ হচ্ছে জাত, অর্থাৎ যা থেকে জন্ম নিয়েছে, তাহার থেকে জন্ম নিয়েছে। কার থেকে জন্ম নিয়েছে? সংস্কৃতের থেকে জন্ম নিয়েছে। যে সমস্ত শব্দ সংস্কৃত থেকে উৎপত্তি লাভ করেছে ঠিকই, কিন্তু দীর্ঘ সময় ধরে ভাষাগত বিবর্তনের মধ্য দিয়ে, প্রাকৃত অপভ্রংশ ইত্যাদি স্তরের মধ্য দিয়ে বাংলা ভাষায় অন্য রূপে এসে মিশেছে, তাকে বলা হয় তদ্ভব শব্দ। অর্থাৎ সংস্কৃত থেকে জন্ম নিয়েছে ঠিকই, কিন্তু যেভাবে জন্ম নিয়েছে সেই রূপে বাংলা ভাষায় মেশেনি, তার থেকে বহু বছর ধরে পরিবর্তিত হতে হতে তারপরে অন্য রূপে বাংলা ভাষায় এসে মিশছে। সেটা কেমন, কয়েকটি উদাহরণ দেখে বুঝে নেওয়া যাক। যেমন হস্ত, এটা একটা সংস্কৃত শব্দ। এই হস্ত শব্দটা দীর্ঘকাল ধরে ভাষাগত বিবর্তনের মধ্য দিয়ে প্রাকৃতে এসে মিশেছে হত্থ রূপে, আর দীর্ঘকাল ধরে হত্থ থেকে বিবর্তিত হতে হতে বাংলায় এসে মিশেছে হাত রূপে। যেমন মৎস্য শব্দটা একটা সংস্কৃত শব্দ, এই মৎস্য শব্দটা দীর্ঘকাল ধরে ভাষাগত বিবর্তনের মধ্য দিয়ে প্রাকৃত এসে মিশেছে মৎস্য রূপে, আর মৎস্য থেকে দীর্ঘকাল ধরে ভাষাগত বিবর্তনের মধ্য দিয়ে বাংলায় এসে মিশেছে মাছ রূপে। তো এই মাছ একটা তদ্ভব শব্দ। কার্য শব্দটা একটা সংস্কৃত শব্দ, এই শব্দটা দীর্ঘকাল ধরে ভাষাগত বিবর্তনের মধ্য দিয়ে প্রাকৃত এসে মিশেছে কজ্জ রূপে, আর এই কজ্জ রূপটা দীর্ঘকাল ধরে ভাষাগত বিবর্তনের মধ্য দিয়ে পরিবর্তিত হয়ে বাংলায় এসে মিশেছে কাজ রূপে। তো কাজ একটা তদ্ভব শব্দ। তো এই ধরনের প্রচুর উদাহরণ রয়েছে। খাঁটি বাংলা বলতে এই তদ্ভব শব্দগুলোকেই বোঝায়। বাংলা ভাষার শব্দ ভান্ডারে প্রায় 51% তদ্ভব শব্দ রয়েছে। তদ্ভব শব্দ হলো বাংলার প্রাণ, আর তৎসম শব্দ হলো বাংলার অলংকার। আশা করছি তৎসম, অর্ধ তৎসম এবং তদ্ভব শব্দ নিয়ে একটা স্পষ্ট ধারণা আপনাদেরকে দিতে পারলাম। এর পরবর্তী পার্টের ভিডিওতে দেশি এবং বিদেশি শব্দ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থাকবেন।